নিজের ছেলের জন্য মেয়ে দেখতে এসে সেই মেয়েকেই নিজের বিয়ের প্রস্তাব দিয়ে বসলেন মাহতাব সাহেব। দরিদ্র ঘরের মেয়ে হুরাইন। সুন্দরী হলে কী হবে, বাবার টাকা না থাকায় অবহেলিত হুর। টাকার প্রলোভন দেখিয়ে হুরের বাবাকেও রাজি করিয়ে নেয়। সেদিন হুর বুঝেছিল দরিদ্র হওয়ার শাস্তি কত কঠিন। মাহতাব সাহেব হুরের বাবা রুহুল মিয়াকে বললেন, আপনার আপত্তি না থাকলে আপনার মেয়ের সাথে কিছু কথা বলতে চাই। লোভে চকচক করছে রুহুল মিয়ার চোখ। পান খাওয়া দাঁতগুলো বের করে বললেন, এই জন্য আবার অনুমতি লাগে? আপনার জিনিস আপনি কথা কন, যা খুশি করেন। পর্দার আড়ালে দাঁড়িয়ে হুরে নিজের বাবার কথাগুলো শুনে রাগে দুঃখে মরে যেতে ইচ্ছে করছে। মনে মনে বলছে, আত্মহত্যা বুঝি এই জন্যই হারাম করা হয়েছে, না হলে আমার মতো কত অভাগী নিজের জীবন শেষ করে দিত। কাওমি মাদ্রাসার মেশকাত জামাতের ছাত্রী হুর। বুঝ হওয়ার পর থেকে তার চেহারা বাহিরে কেউ দেখে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। হুরের চোখে টলটল করছে অশ্রু, তবে সে তা গড়িয়ে পড়তে দিল না। গড়িয়ে পড়ার আগেই মুছে নিয়ে বলে, কাঁদতে হলে তোমার কাছে হাত তুলে কাঁদব, দুনিয়ার সামান্য পরীক্ষায় কাঁদব না। কারণ হাদিসে আছে, দুনিয়া হচ্ছে পরীক্ষার জায়গা। মুমিনদের জন্য দুনিয়া কারাগারের মতো। এমন সব ভাবনার মাঝে কারো শক্ত পুরুষ কণ্ঠে কানে আসলো, আমি আসতে পারি? মাহতাব সাহেব কথা শুনে হুর সরে দাঁড়ালো। হুরের পরনে একটা সাদা পুরনো সুতি থ্রি পিস, মাথায় দুই প্যাচ ওড়না দিয়ে ঢাকা, অতি সাধারণ একজন যুবতী। মাহতাব সাহেব এক পলক তাকালেন হুরের দিকে। হুরের বলেন, মাশাআল্লাহ। হুর নিচের দিকে তাকিয়ে আছে। মাহতাব সাহেব বলেন, তোমাকে আমি আমার স্ত্রী হিসেবে গ্রহণ করতে চাই, এতে তোমার কোনো আপত্তি আছে? হুরাইন চুপ করে রইল। মাহতাব সাহেব আবারও বলল, কিছু তো বলো। হুরাইন নিম্নস্বরে বলল, আমার কোনো কথা নেই, বাবার কথাই শেষ কথা। হুর মনে মনে বলেছে, নিজের হাঁটু বয়সে একটা মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে আপনার লজ্জা করছে না? কথাগুলো দলা পাকিয়ে ভেতরে রয়ে গেল, মুখ দিয়ে শব্দ হয়ে আর বের হলো না। মাহতাব সাহেব নিজের পকেট থেকে একটা বাক্স বের করে সেখান থেকে একটা আংটি বের করে হুরকে বলল, তোমার হাতটা দেখি তো। হুর না চাইতেও হাতটা বাড়িয়ে দিল মাহতাব সাহেবের দিকে। মাহতাব সাহেবের চোখে লালসা। হুরের হাতটা স্পর্শ করবে তার আগে হুর বলল, আমার নিজের সাথে প্রতিজ্ঞা ছিল আমি কাউকে অবৈধভাবে আমাকে স্পর্শ করতে দেব না। মাহতাব সাহেব বললেন, আমি তোমার হবু স্বামী, আমি তো স্পর্শ করতে পারি। হুর বলল, আল্লাহ চাইলে অনেক সময় পারবেন। আংটি দিন, আমি পরে নিচ্ছি। হুর আংটি নিজেই পরে নিল। মাহতাব সাহেব চলে গেলেন। যাওয়ার আগে বিশ্রী দাঁতগুলো বের করে বলে গেলেন, খুব তাড়াতাড়ি আমার বিবি করে নিয়ে যাব তোমাকে। হুর নিচের দিকে তাকিয়ে রইল, কিছু বলল না। মাহতাব সাহেব বের হয়ে যেতেই জায়নামাজ বিছিয়ে বসে পড়ল দুহাত তুলে। মোনাজাত ধরে আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করল। মাহতাব সাহেব বাসায় ফিরে নিজের ছেলে নাহিদকে বললেন, মেয়ে আমার পছন্দ হয়নি, তোমার জন্য অন্য মেয়ে দেখব।
আমি তোমাকে বলছি আমি বিয়ে করব। বিয়ে করার ইচ্ছে হলে তুমি বিয়ে করো, আমি করব না। তবে তাই হোক, বিয়ে আমিই করব। নাহিদ আশ্চর্য না হয়ে বলে, কোনো মেয়ের জীবন ধ্বংস করতে চাইছো? আমি থাকতে তা কিছুতেই হতে দেব না। দেখো, আমার পথে আসবে না। আমার বউ প্রয়োজন, আমি বিয়ে করব। রোজ রোজ এই নোংরা জায়গায় যেতে আর ভালো লাগে না। ঘৃণায় গা গুলিয়ে এলো নাহিদের। ভাবতেও অবাক লাগে এই চরিত্রহীন লোকটা তার জন্মদাতা পিতা। জানে কোনো কথা বলে লাভ নেই। চুপচাপ বাসা থেকে বের হয়ে আসলো ফুয়াদের বাসায়। নেশায় বুঁদ হয়ে থাকা ফুয়াদের সাথে খুলে বলল মনের কথা। ফুয়াদ পুরোটা ঠিক বুঝলো না, তবুও বলল, বিয়ে করলে করুক, ওই সব জায়গায় যাওয়ার চেয়ে বিয়ে করাই ভালো। তাই বলে হাঁটুর বয়সী একজন মেয়েকে বিয়ে করবে? মেয়ের আপত্তি না থাকলে আমাদের কি? বাদ দে, চল একটু চিল করি। আলো বেগম নামাজ শেষ করে সালাম ফেরাতে দেখলেন হুর দাঁড়িয়ে আছে। বোরকা, হাত মোজা, পা মোজা, নেকাব দিয়ে নিজেকে আবৃত করা। আলো বেগম মুচকি হেসে বলল, হুর এসেছ? আসো মা, নূর ঘরে আছে। 6 বছর বয়সী নূরকে আরবি পড়ায় হুর। নেকাব খুলে রেখে নূরকে পড়ানো শুরু করতে আলো বেগম পাশে এসে বলল, হুরের চেহারার দিকে তাকিয়ে বলল, তোর মুখটা এত শুকনো লাগছে কেন রে মা? হুর মলিন হেসে বলল, কই তেমন কিছু না তো। আমাকে বল মা। নূর বলল, দাদুমণি তুমি আমার আরবি ম্যামকে ডিস্টার্ব কেন করছো? আমি বাবাকে বলে দেব। হুর নূরকে কোলে নিয়ে বলে, তোমাকে কি বলেছিলাম নূর, মনে নেই? Sorry ma'am. না না, আমি দুঃখিত ম্যাম, আর এমন হবে না। এই তো আমার মিষ্টি বাচ্চা, এবার পড়ো। আলো বেগম বললেন, তোর মতো একটা মেয়ে পেলে ছেলেটাকে দ্বিতীয়বার বিয়ে করানোর কথা চিন্তা করতাম। দাদুমণি, বাবা তো বলেছে আমার মা পচা, তাই আমার আর মা লাগবে না। মেয়েটা এত পাকা হয়েছে কি বলবো, কোনো কথা বলা যায় না ওর সামনে। তুমি ওকে পড়িয়ে আমার রুমে এসো। আলো বেগম চলে যেতে হুর মনে মনে চিন্তা করলো, এই লোকের সাথে বিয়ে হওয়ার চেয়ে নূরের মা হওয়া শতগুণ ভালো। আমার নিজেই নিজেকে বলে, নফস আমাকে ধোকা দেবে, তার বিরুদ্ধে লড়তে হবে। এসব বাবা বাবা, আল্লাহ তাআলা নিশ্চয়ই উত্তম পরিকল্পনাকারী। তিনি যা ভেবে রেখেছেন সেটাই আমার জন্য উত্তম। নূর বলল, জানো আমার মা কি করেছে? হুর জানে নূর কি বলবে। মাঝে মাঝে এই কথা হুর বলে। হ্যাঁ, এখন কিছু বলতে হবে না, মনোযোগ দিয়ে পড়ো, তোমাকে শুনতেই হবে। আমার মা আমাকে ঘুম পাড়িয়ে রেখে দরজা বন্ধ করে চলে গেছে। কত পচা আমার মা। আমি মা চাই না, তুমি কেন আমার মা হবে? মা মানে পচা। বাবা বলেছে আমি অনেক কেঁদেছি তো মা আসেনি। হুর নূরের গালে হাত রেখে বলে, এভাবে বলতে হয় না নূর, এসব কথা আর কখনো বলবে না, এগুলো পচা কথা। আর আমি তোমাকে আরবি ম্যাম, তাহলে আমাদের সম্পর্ক এইটাই। নূর খুশি হয়ে বলে, হ্যাঁ ঠিক বলেছ। জানো বাবা বলেছে আর মা আনবে না। বলছি না এসব বলবে না। আচ্ছা নূর, কারোর সাথে দেখা হলে কি করতে হয়? কোনো মুসলিম ভাই বোনের সাথে দেখা হলে মিষ্টি করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু বলতে হয়। কারণ কি? কারণ হাদিসে এসেছে আগে সালাম পরে কথা। খুব ভালো। তার কি করতে হয়? তারপর মুচকি হেসে কুশল বিনিময় করতে হয়, কারণ মুচকি হেসে কথা বলা সুন্নত। এই তো আমার ভালো মেয়ে। এবার আজ শিখব খাবার খাওয়া সুন্নত, ঠিক আছে? হুম, ঠিক আছে। এর মধ্যে আলো বেগম হুরের জন্য খাবার নিয়ে আসলেন। হুর কিছু খাবার খেলো। আলো বেগম বলল, হুর তুমি আজ চলে যাও, আমার ছেলে আর বন্ধুকে নিয়ে বাসায় আসো। হুর আলো বেগম আর নূরকে বিদায় জানিয়ে বাসা থেকে বের হলো। হুর রাস্তা আসতেই ফুয়াদের চোখে পড়ল হুরের উপর। পা থেকে মাথা অবধি কালো কাপড়ে আবৃত এক মানবী দেখে এক পলক তাকালে ফুয়াদ। হুর নিচের দিকে তাকিয়ে হেঁটে যাচ্ছে। ফুয়াদ নাহিদকে উদ্দেশ্য করে বলল, জানিস, নারী মানে ছলনাময়ী, এদের ছলনা বোঝা বড় দায়। হুর বাসায় এসে দেখে বাসায় বেশ মানুষজন। হুরের বুকটা কেঁপে উঠল। আল্লাহ তাআলার প্রতি ভরসা রেখে ভেতরে প্রবেশ করলো। মাহতাব সাহেব কিছু লোক আর কাজী নিয়ে হাজির হয়েছেন। হুরের বাবা রুহুল মিয়া তার স্ত্রী সালমা বেগম বললেন, যাও মেয়েকে তৈরি করো। হুরের মা হুরের রুমে এসে চুপ করে দাঁড়িয়ে রইলেন। দুইজনে নিশ্চুপ। কিছুক্ষণ নীরবতা কাটিয়ে সালমা বেগম বললেন, মা রে, আমরা গরিব মানুষ, আমাদের কপালে এর চেয়ে ভালো কিছু আশা করাও ভুল। তুই যদি বিয়েটা করে নিস তাহলে তোর ভাইয়ের কিডনি পাল্টাতে পারবো, পোলাটারে বাঁচাইতে পারবো। তোর বড় বোনেরে যৌতুকের জন্য ঘরে ফিরাইয়া দিয়ে গেছে, তারও আবার তার শ্বশুর বাড়ি পাঠাইতে পারবো। তোর ছোট ভাইটারও ভালো পড়ালেখা করাইতে পারবো। এখন তুই কহ, তুই কি চাস? হুরে চোখ দিয়ে নীরব অশ্রু গড়িয়ে পড়েছে। নিজেকে সামলে নিয়ে বলে, মা, আমাদের ভাগ্যের উপর থেকে ঠিক করা। যখন মাদ্রাসায় কালিমায় পড়েছি, ইমানে মুফাসসাল সেখানে ছিল। ইমানে মুস্তাফাকে অর্থ সহ শুনলাম। তার কারণ এখানে স্পষ্ট বলা আছে তাকদিরে ভালো মন্দ আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়, আর আমি এসব পূর্ণ বিশ্বাস রেখেছি, তাই আমি এসব নিয়ে চিন্তিত না। চিন্তিত আমার আমল নিয়ে, কারণ একমাত্র নেক আমল পারে ভাগ্য পরিবর্তন করতে। তোমরা তোমাদের যা ভালো মনে হয় তাই করো, আমি আমার সৃষ্টিকর্তার উপর নিজেকে সমর্পণ করলাম। কথা শেষ করার আগে মসজিদ থেকে মুয়াজ্জিনের মধুর কণ্ঠে আজান ভেসে আসতে লাগলো। হুর আজানের উত্তর নিয়ে বলল, তুমি আমাকে একটু নামাজ পড়ার সময় দাও। সালমা বেগম বললেন, ঠিক আছে মা, তুই নামাজ পড়ে শেষ কর, আমি ওই বাড়ি থেকে তোর জন্য আনা কাপড়ের লাগেজ নিয়ে আসছি। সালমা বেগম যেতে যেতে ভাবলেন তার মেয়ের বিশ্বাস কত মজবুত আল্লাহ তাআলার উপর। তার সে সামান্য বিশ্বাস রাখতে পারছে না, ভরসা করতে পারছে না। মনে মনে ঠিক করলো তার হাজবেন্ডের সাথে কথা বলবে এই বিষয়ে। হুর চোখের পানি মুছে নিয়ে যায় নামাজ পেতে নামাজে দাঁড়ালো। মাগরিবের ফরজ 3 রাকাত আর সুন্নত 2 রাকাত পড়ে আরও 6 রাকাত আওয়াবিন নামাজ পড়ল। ফুয়াদ বাসায় প্রবেশ করতে নূর এসে সুন্দর করে হেসে বলল, আসসালামু আলাইকুম। নাহিদও সাথে ছিল ফুয়াদের। ফুয়াদ নিজেও পকেট থেকে চকলেট বের করে নূরের হাতে দিয়ে বলল, ওয়ালাইকুম আসসালাম আম্মি জান। নূর বলল, আচ্ছা বাবা, তোমার মুখ থেকে দুর্গন্ধ কেন আসছে?
তুমি কি ব্রাশ করো না? নিজের মেয়ের কথা শুনে মাথা নিচু করে ফুয়াদ বলে, আম্মিজান তুমি দাদুমণির কাছে যাও, আমি এক্ষুনি ব্রাশ করে আসছি। নূর কোমরে হাত দিয়ে বলে, দাঁড়াও বাবা। ফুয়াদ বলে, আবার কি হলো আম্মিজান? উফ বাবা, তোমাকে কতবার বলছি বাসায় প্রবেশ করার সময় ডান পা দিয়ে বিসমিল্লাহ বলে প্রবেশ করবে। তোমার ম্যাম তো তোমাকে শিখায়নি? না আম্মিজান শিখায়নি। কোনো ব্যাপার না আম্মিজান, আপনি তো আছেন আমাকে শেখানোর জন্য। এই ঘরে বাইরে বের হলাম আর এই যে ডান পা দিয়ে বিসমিল্লাহ বলে প্রবেশ করলাম। এবার হয়েছে হয়েছে। আচ্ছা বাবা, আরবি ম্যাম যদি আমার মা হয় তাহলে সেও কি খারাপ মা হয়ে যাবে? সেও আমাকে ঘুম পাড়িয়ে রেখে চলে যাবে? নূরের কথা শুনে অবাক হলো না ফুয়াদ। তার মা মাসখানেক আগে আগে থেকেই তাকে হুরের ব্যাপারে বলে আসছে। ফুয়াদ নূরকে কোলে তুলে নিয়ে সামনে হাঁটতে হাঁটতে বলে, আম্মিজান আমরা তো ভালোই আছি তাই না? তাহলে আবার নতুন কাউকে কেন আনতে হবে? বাবা তুমি তো জানো না আরবি ম্যাম কতগুলো ভালো, ধরো একদম ক্যাডবেরির মতো ভালো আর সুইট, কি সুন্দর আমাকে আদর করে কোলে নেয়। আচ্ছা তুমি এখন যাও পড়তে বসো, আমি তোমার সাথে পরে কথা বলবো। নূর চলে গেলে নিজের রুমে। আলো বেগম আড়ালে দাঁড়িয়ে সব কথা শুনছিলেন। তার কথা বলার নেই। খুব শখ করে নিজের বোনের মেয়েকে ছেলের বউ করে ঘরে এনেছিল। তখন ফুয়াদ ডাক্তারি পড়ে। ফুয়াদ বলছিল, মা পড়া শেষ হলে আমি বিয়ে করতে চাই। ছেলের কথা সেদিন মেনে নিলি তার পরিবার হয়তো এখন আর কাল নেমে আসতো না। ফুয়াদের ফাইনাল এক্সাম ছিল, পড়ালেখার চাপ ছিল প্রচুর, রাত দিন বইয়ের মধ্যে ডুবে থাকতো। এ নিয়ে বিথির ছিল নানা অভিযোগ। ফুয়াদ তাকে বলতো, আর কয়েকটা দিন, তারপর তো আর আমরা ঘুরতে পারবো, তোমাকে সময় দিতে পারবো। পরীক্ষা শেষ হতে ডিগ্রি অর্জন করতে ফুয়াদ পাড়ি জমায় আমেরিকা। নতুন বউ রেখে ফুয়াদেরও যেতে ইচ্ছে করছিল না। বিথিকে কত আদরে বুঝিয়ে গেল। বিথির গর্ভে তখন ছোট্ট নূর বেড়ে উঠেছে। এভাবে ভাবতে এই আলো বেগমের চোখ ভরে উঠল। নূর আলো বেগমকে বলতে লাগলো, দাদুমণি দাদুমণি, এই দেখো আরবি ম্যামের ছোট্ট ব্যাগ রেখে গিয়েছে, চলো এটা দিয়ে আসি। এটা আমার কাছে দাও, তুমি পড়তে বসো, কাল যখন আরবি ম্যাম আসবে তখন দিয়ে দেবো, কেমন? আচ্ছা দাদুমণি, আমরা কেন যেতে পারবো না ম্যামের বাসায়? কারণ বাবা রাগ করবে এখন বাসা থেকে বের হলে। বাবা এত রাগ করে কেন? বাবা কি জানে না রেগে যাওয়া ভালো না? আলো বেগম জানেন নূর প্রশ্ন করা শুরু করলে প্রশ্ন করতে করতেই থাকে, তাই নূরের প্রশ্ন এড়িয়ে যেয়ে বলেন, তুমি পড়তে বসো, আমি তোমার জন্য মিল্কশেক বানিয়ে নিয়ে আসি, সাথে একটা চিপস নিয়ে আসো। আচ্ছা তুমি যাও, আমি নিয়ে আসছি। আলো বেগম হুরের ব্যাগটা খুলে দেখলেন তাতে টাকা। আলো বেগম বেশ চিন্তিত হলেন। হুর টাকাগুলো তার থেকে চেয়েছিল, হয়তো খুব প্রয়োজন টাকাগুলো হুরের। এখন কিভাবে হুরের কাছে টাকাটা পৌঁছে দেবে দাঁড়িয়ে সে চিন্তাই করেছিল আলো বেগম। ফুয়াদ এসে বলল, মা আমার ক্ষুধা পেয়েছে, খাবার দাও। আলো বেগম বললেন, টেবিলে আয় দিচ্ছি। ফুয়াদ বলল, তুমি কি কিছু নিয়ে চিন্তা করছো মা? সেসব তোমাকে বলে লাভ নেই, তুমি খেতে এসো। আর হ্যাঁ, নিজে তো বিপদে গেছো, এখন নাহিদ ছেলেটাকেও বিপদগামী করছো। তুমি তো ভালো করে জানো আদিয়া নাহিদকে পছন্দ করে। আশা করি নিজের বোনের জন্য হলেও নাহিদকে তোমার পথে আনবে না। ফুয়াদ বলল, এসব চিন্তা বাদ দিয়ে বলো আদিয়াকে আমি ওর পরিবার ওকে কিছুতেই বিয়ে দেব না। আমি তোমাকে ইচ্ছের বিরুদ্ধে বিয়ে দিয়েছি, তাই এই ভুল দ্বিতীয়বার করব না। আমি চাই আদিয়াও নিজের পছন্দের মানুষকে বিয়ে করুক। এটা কিছুতেই হবে না, কারণ নাহিদের বাবা মাহাতাব সাহেব নিজের হাঁটুর বয়সী একটা মেয়েকে বিয়ে করছে। এত নিচু আর ক্যারেক্টারলেস মানুষের বাসায় কিছুতেই নিজের বোনকে বিয়ে দেব না। আলো বেগম আর কথা না বাড়িয়ে খাবার দিয়ে যায়। নিজের রুমে যেতে বোরকা পরে নিচে এসে বলে, আমি একটু নূরের ম্যামের বাসায় যাচ্ছি, তুমি নূরের খেয়াল রেখো। নামাজ শেষ করে জায়নামাজ উঠিয়ে রাখতে হুরের মা সালমা বেগম বললেন, এটা নাও, পেটিকোট আর ব্লাউজ পরে আসো। নূর বিনা বাক্যে সেগুলো নিয়ে ওয়াশরুমে চলে গেল। মাহতাব সাহেব দাঁত বের করে রুহুল সাহেবকে বললেন, একটা ফ্ল্যাট, আপনার ছেলের চিকিৎসার মাসিক খরচ ব্যবস্থা হয়ে যাবে। আপনার চাঁদের টুকরো মেয়েকে আপনি আমার হাতে তুলে দিচ্ছেন, এতে আমি মহা খুশি। হুরাইন তার মা আর বোনকে মিলে সাজিয়ে দিচ্ছে। একটা মেয়ের ছোট্ট থেকে ইচ্ছে থাকে বউ সাজাচ্ছে। ছোট বেলায় মায়ের ওড়না অথবা গামছা দিয়ে বউ সাজার চেষ্টা করে মেয়েরা। খেলনা দিয়ে রান্না বান্না খেলা খেলে। বিয়ে নিয়ে কত শত স্বপ্ন থাকে। হুরের সব স্বপ্ন আজ বৃথা। চোখের জল আটকে রেখে নির্জীব হয়ে বসে থাকে। কথা ভেতর থেকে আসতে চেয়েও গলার দলা পাকিয়ে যাচ্ছে। চিৎকার করে বলতে ইচ্ছে করছে, কেউ আমাকে মুক্ত করো, কেউ তো আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার জন্য আদার রাতের আলো হয়ে আসো। কিন্তু সে চিৎকার নিজের ভেতরে দাফন করছে হুর। মেয়ে মানুষ মানে হাজার কষ্ট বুকে চেপে থাকা শুকনো হাসি। তবে আজ হুরের মুখে সে হাসিও নেই। হুরের মা হুরের চুল বেঁধে দেওয়ার সময় হুর খেয়াল করলো হুরের পিঠে পানি জাতীয় কিছু পড়েছে। হুরের মা রুহুল মেয়েকে বলেছিলেন, দেখো আমাগো এতটুকু মাইয়াডারে এই বেড়ার লগে বিয়া দিও না, আমাগো ভাগ্যে যা আছে তা হইব, আমার মাইয়াডার মুখের দিকে চাউন যায় না। রুহুল মিয়া কপট রাগ দেখিয়ে বললেন, হারাটা জীবন কষ্ট করছিস, যেই একটু সুখের মুখ দেহার সৌভাগ্য হইছে অমনি হ্যার সমস্যা শুরু হইছে। হুনো হীরার মা, আমাগো মাইয়া সুখে থাকবো আর আমরাও সুখে থাকবো। মাইয়ারে বুঝাও এ বেড়ার 55 বছর বয়স, আর কয় বছর বাঁচবো, তাহলে তখন তোমার মাইয়ারে আরো ভালো ফোলা দেইখা বিয়া দমু, তখন তো তিরিং বিরিং কথা কইবা না। যাও যাইয়া মাইয়ারে রেডি করো। হুর নিজের মায়ের কথা থেকে চিরুনি নিয়ে বলে, দাও আমি নিজেই বাঁধি, তোর জন্য কিছু করতে পারলাম না মা, তুই আমাকে মাফ করে দিস। এভাবে কেন বলছো মা, সবসময় ধৈর্য ধরতে হয় জানো, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে থাকেন। তাহলে এতটুকু ধৈর্য হারা হলে হবে? আর কোরআনে তো বলাই আছে, কষ্টের সাথে রয়েছে স্বস্তি।
লাল টুকটুকে বেনারসি পরে বধূ সেজে বসে আছে হুর। নিজের মনকে নিজে সান্ত্বনা দিচ্ছে, মনে মনে স্মরণ করছে আল্লাহ তাআলার বাণী, হে ব্যক্তি আল্লাহ তাআলার উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। হুরের বোন হীরা, সেও চাইছে না বিয়েটা হোক, আবারও প্রতিবাদ করতেও পারছে না, কারণ বিয়েটা হলে সেও স্বামীর সংসারটা ফেরত পাবে। জীবনে কিছু কিছু সময় আসে যখন মানুষ বড্ড স্বার্থপর হয়ে যায়, তখন শুধু নিজের কথা চিন্তা করে, কাছের মানুষের আকুতি তাদের কানে পৌঁছায় না। হীরাও আজ সেই মানুষের কাতারে। নিজের ছোট বোনের জীবন নষ্ট হয়ে যাচ্ছে, তবুও কিছু বলছে না। হুরের ছোট ভাই হারুন এসে বলে, কি মজা কি মজা, আজকে আপুর বিয়ে। 4 বছরের হারুন যদি বুঝতো বিয়ে নামে তার বোনকে কোন নরকে পাঠাচ্ছে, তাহলে হয়তো তার এই উচ্ছ্বাস থাকতো না। হুর আল্লাহ তাআলার উপর ভরসা রেখে বসে আছে, কারণ সে জানে তার ভাগ্য যা আছে তাই হবে। সালমা বেগম কাজ করার ফাঁকে ফাঁকে নিজের শাড়ি আঁচল দিয়ে মুখ মুছছেন। শত হোক মায়ের মন তো কিছুতেই মানছে না, তার হৃদয়ে তুফান বইছে, তবে তা আড়াল করার মিথ্যা চেষ্টা করছে। একমাত্র রুহুল মিয়ার মুখে লেগে আছে হাসি, তার যেন আজ ঈদ লেগেছে। মানুষ কতটা নিচু মন মানসিকতার হলে এমন জঘন্য কাজ করে বুক ফুলিয়ে চলে, সামান্য খারাপও লাগা নেই। রুহুল মিয়া নিজের পান খাওয়ার দাঁতগুলো বের করে হেসে হেসে বলে, কি গো হীরার মা, হুরকে রেডি করা হলো? সে কখন থেকে কাজী সাহেব বসে আছেন। সালমা বেগম কান্না ভেজা কণ্ঠে বললেন, হুম, শেষ হয়েছে। সালমা বেগমের কণ্ঠস্বর শুনে রুহুল মিয়া এসে বলেন, জীবনে আমার সুখ শান্তি তোমার সহ্য হইল না। কতবার কইলাম মাইয়াটারে বোঝাও, তার বদলে উনি কান্দে। মাইনষে ঠিকই বলে, পাঠার কপালে সিঁদুর লাগে না। সহ্য হইতেছে না এত ভালো কিছু, যেমন কুকুরের পিঠে ঘি সহ্য হয় না। এসব নাটক বন্ধ করো, এখনই কাজী সাহেব বিয়ে পড়ান শুরু করব। স্ত্রীর কথা শোনানো শেষ করে হুরের কাছে আসলেন। হুরের পাশে দাঁড়িয়ে বললেন, বাপ মায়ের সারা জীবন কালে তোমাগো লাইগা কষ্ট করব, আর যখন তোমাগো সুযোগ আইব কিছু করার তখন নাটক শুরু করবা, এইটা কি ঠিক? তুমি না মাদ্রাসায় পড়তাছো, তুমি কি তো জানো বাপ মায়ের খুশি রাখলে কত সোয়াব। হুর বলল, আমি তো কোনো অভিযোগ করিনি বাবা, তুমি অবশ্যই আমার খারাপ চাইবে না। তার চেয়ে বড় কথা আল্লাহ তাআলা যা করেন বান্দার ভালোর জন্যই করেন। আমি মোটেই মন খারাপ করিনি। রুহুল মিয়া হাসতে হাসতে বলে, কত লক্ষ্মী আমার মেয়েটা। হাতে দেখে ফুয়াদ বলে, তুমি এই সময় কেন যাচ্ছ? কাল সকালে দেয়া যাবে না ব্যাগটা? দেখো তোমাকে বললে তুমি বুঝবে না, তাই তোমাকে বলতেও চাইছি না। আমি ছোট বাচ্চা না আম্মু, তুমি বললে অবশ্যই বুঝবো। শুধু এতটুকু শুনে রাখো, যার পকেটে টাকা থাকে সে টাকার প্রয়োজন বুঝবে না। মেয়েটা মাসের শেষ হওয়ার আগেই আমার থেকে টাকা চেয়েছে, তার মানে খুব প্রয়োজন। তোমাকে এসব বলে লাভ নেই, তুমি খাচ্ছ খাও, খাওয়া শেষ হলে নূরের খেয়াল রেখো, আর নাহিদের হুঁশ ফিরলে ওকে খেতে দিও। ওই রাতে ওইদিকে তুমি কিভাবে যাবে? আমি যেতে পারবো, তোমাকে চিন্তা করতে হবে না। আমি চিন্তা না করলে কে করবে? আমি ছাড়া তোমার কে আছে? তুমি যদি আমার কথা এতই চিন্তা করতে তাহলে আমার একটা ভুল ধরে রেখে এভাবে নিজের জীবন নষ্ট করে দিতে না। আমি তো ইচ্ছে করে এমনটা করিনি। দেখো আম্মু, আমি ভালো আছি, তোমাদের নিয়ে নতুন করে কাউকে প্রতারণা করার সুযোগ দিতে চাই না। আর সেসবের সাথে তোমার যাওয়ার কোনো সম্পর্ক নেই। কথা বলতে বলতে কোনোমতে খেয়ে হাত ধুয়ে আলো বেগমের হাত থেকে হুরের ব্যাগটা নিয়ে বলে, তুমি আমাকে ঠিকানা বলো, আমি পৌঁছে দিচ্ছি। না, তোমায় যেতে হবে না, আমি নিজেই যেতে পারবো। ঠিকানা বলবে নাকি বলবে না? খেলার মাঠে পাশের গলিতে 3 নাম্বার বাসা, ওই যে উকিলের বাসাটা আছে না, তার নিচতলায় মনে হয়। তুমি বললে মেয়েটা দরিদ্র, তো একজন দরিদ্র মানুষের ওই বাসায় 10,000 টাকা ফ্ল্যাট ভাড়া দিয়ে কি করে থাকে? উকিল ওদেরকে এমনি থাকতে দিয়েছে আর বাড়ির দেখাশোনা করার দায়িত্ব দিয়েছে। আর কিছু জানার আছে তোমার? আচ্ছা আসি। ফুয়াদ বের হয়ে যেতে আলো বেগম বললেন, আল্লাহ তাআলা আমার ছেলে ধৈর্য দাও, যেন সেখানে যেয়ে আর কারোর সাথে খারাপ আচরণ না করে। আল্লাহ আমার ছেলেটাকে সুবুদ্ধি দান করুন। বলে নূরের রুমে আসলো। নূর তখন পড়ছে শিশুর পণ রুহানি কবি, মিথ্যে কথা বলবো না, কাউকে গালি দিব না, ভাই বোনদের মারবো না, পিতার আদেশ ছাড়বো না। কবিতাটা আরবি ম্যামের কাছে শুনেছিলাম, আর মনে মনে নেই, তবে সুন্দর ছিল। আলো বেগম আসতেই নূর বলল, ভাই বোন তো নেই, তাহলে এই লাইনটা না পড়লেও তো হয় দাদুমণি। পড়া তো পড়তেই হবে। আর ভাই বোন নেই মানে নীরা, যারা, হামিম, ওরা তোমার কে? ওরা আমার ভাই বোন। হুম, ওরা তোমার ভাই বোন না? যারা তো বলেছে ওরা আমার আপন না, আপন বোন না। এসব পচা কথা। তোমার আরবি ম্যাম না তোমাকে পচা কথা বলতে বারণ মানা করেছে? ঠিক আছে, ঠিক আছে, বলবো না। এই তো আমার ভালো বাচ্চা, আসো খাবার খাবে। খাবার খেয়ে ঘুম। ফুয়াদ বাড়ির ভেতর প্রবেশ করে দেখে নিচতলা এক ফ্ল্যাটে অনেক মানুষের ভিড়, আর দরজাও খোলা। সে ফ্ল্যাটের সামনে যেতে মানুষের কানাঘোষা শুনতে পেল, কি সুন্দর মেয়েটাকে বুড়ো লোকের কাছে বিয়ে দিচ্ছে। আরেকজন বলছে, সব হলো টাকার খেলা, টাকা থাকলে কেউ আর বুড়ো জোয়ান দেখে না। ভিড় ঠেলে সামনে যেতে ফুয়াদের চোখ পড়ল মাহতাব সাহেবের দিকে। তখন হুজুর মাত্র বিয়ে পড়ানো শুরু করেছে। ফুয়াদের মাথা মুহূর্তে গরম হয়ে গেল। নিজেকে কন্ট্রোল করতে না পেরে সোজা মাহতাব সাহেবের কলার ধরে। সময় যে যত এগোচ্ছে হুরের হার্টবিট ততই ফাস্ট চলছে, তবুও নিজেকে শান্ত রাখার চেষ্টা করে যাচ্ছে। বিপদের সময় দোয়া ইউনুস পড়তে হয়। হুর মনে মনে দোয়া ইউনুস পড়ছে। অর্থ, তুমি ছাড়া আর কোনো মাবুদ নেই, তুমি সকল ত্রুটি থেকে পবিত্র, নিশ্চয় তুমি সীমা লঙ্ঘনকারী। ফুয়াদ মাহতাব সাহেবের পাঞ্জাবির কলার ধরে বলে, কোন মেয়ের জীবন নষ্ট করতে এসেছিস এখানে? মাহতাব সাহেব ফুয়াদের হাত কলার থেকে ছাড়িয়ে বলে, তুমি এখানে কেন এসেছো? তোমাকে নিশ্চয় নাহিদ পাঠিয়েছে। আর যা ইচ্ছে করব তাতে তোমার কি? আর আমি তা পৃথিবীতে এমন বয়স্ক লোক নেই যে বিয়ে করছে, আমার মতো অনেকেই করছে। যাও, নিজের চকরায় তেল দাও। ফুয়াদ চিৎকার করে বলে, আমি জানতে চাই মেয়ের বয়স কত। যদি 24-এর উপরে হয় তাহলে আমি বাধা দেব না, আর নয়তো এই বিয়ে হতে দেব না। পুলিশ এনে আপনাকে গ্রেফতার করাবো। তোমাকে আমি এত সব কেন জানাবো? তোমাকে এসব জানাতে বাধ্য নয়। আমি তো বিয়ে করবোই, দেখি কে ঠেকায়। ফুয়াদ কাজী সাহেব আর হুজুরকে উদ্দেশ্য করে বললেন, এরকম একজন মানুষের বিয়ে পড়াতে হলে এসেছেন যারা নিজের ছেলের বিয়ে করানোর বয়স হয়েছে, যার মেয়ের ঘরে নাতি নাতনি আছে। আপনাদের মনুষ্যত্ব বলে কিছু নেই? যদি না বলেন মেয়ের বয়স কত তাহলে বিয়ে পড়াতে তো দেবই না, উল্টো এসব লোকদের নিয়ে আপনাদের গণধোলাই করাবো। এবার আপনারা যেটা ভালো মনে করেন। রুহুল মিয়া রাগ দেখিয়ে বলে, তুমি কোথাকার মাতব্বর শুনে? আমার মেয়ে আমি বিয়ে দেবো, তাতে তোমার কি? আপনি যদি ভেবে থাকেন এভাবে আপনি বিয়ে হতে দেবেও তাহলে ভুল ভাবছেন। সব কথা না জেনে কিছুতেই বিয়ে হবে না। সব শেষ করে মায়ের পায়ের উপর পা তুলে একটা প্লাস্টিকের চেয়ারে বসলো। মাহতাব সাহেব উঠে এসে বললেন, নিজের বোনের ভালো চাও তো এখান থেকে সরে যাও। আমার বোনকে নিয়ে আপনার চিন্তা করতে হবে না। আমার বোনের চিন্তা করার জন্য আমি আছি। এখন নিজের চিন্তা করুন। হীরা দৌড়া এসে হুরকে বলল, কিরে, তোর কোন নাগরের খবর দিয়ে এসে আমার সামনে সাধু সেজে বসে আছিস? তখন হুর গভীরভাবে আল্লাহ তাআলাকে স্মরণ করতে ব্যস্ত। হীরার কথা কানে যেতে হুর বলল, কি বলছো বুবু? তুমি তো জানোই আজ পর্যন্ত কোনো ছেলের সাথে আমার ভাব তো দূরের কথা, আজ কথা অবধি হয়নি। এখনও মিথ্যা বলবি হুর? সে এসে তোর বিয়েতে বাধা দিচ্ছে আর তুই বলছিস কারোর সাথে কথা হয়নি। আমরা কি ঘাসে মুখ দিয়ে চলি? দেখো বুবু, কে এসেছে কে কেন এসেছে আমি জানি না। আমি শুধু জানি বিয়ের আগে কোনো হারাম সম্পর্কে আমি জড়াবো না, আর জড়াইনি। তুই তো ভালো চোপা রুস্তম বের হলি, কাউকে কেউ না জেনে না চিনে এমনিই তাকে সাহায্য করতে চলে আসে। এখনও সময় আছে, ভালো ভালোই বল ছেলেটাকে। কতদিন ধরে ওর সাথে তোর সম্পর্ক চলছে? দেখো বুবু, তোমার এখন উদ্ভট প্রশ্নের কোনো উত্তর আমার কাছে নেই। আমি জানি, আমার প্রতিপালক জানেন আমার কারোর সাথে কোনো রকম হারাম সম্পর্ক নেই। হুরের মা সালমা বেগম এসে বড় মেয়েকে ধমক দিয়ে বললেন, থামবি তুই? আমার মেয়ে কেমন আমি জানি। ছোটবেলায় যখন ওরা আমি মাদ্রাসায় ভর্তি করেছি তারপর থেকে 17 বছর ধরে দেখেছি বুঝ হওয়ার পর আমার মেয়ে নামাজ ছাড়েনি, পর্দা করেছে। ও যখন বলেছে এই ছেলেকেও চেনে না, তাহলে এটাই সত্যি। আল্লাহ তাআলা হয়তো আমার মাইয়াটারে এই জুলুমের হাত থাইকা বাঁচাইতে হেরে পাড়াইছে। নিজের মতো সবাইরে মনে করিস না হীরা। তুই যদি হুরের মতো চলতি তাহলে তোর কপালে জামালের মতো নেশাখোর জামাই জুটত না। ছোট বোনের মাদ্রাসা পড়ছে আর তুই প্রাইমারি পর্যন্ত পার করিসনি। কি করলি? পড়ালেখা ছাইরা দিলি। 12-13 বছরে মেইলে ঢুকলি কাম করতে আর শুরু করলি প্রেম প্রীতি। এখন নিজের ভুলের খেসারত তো তোরেই দিতে হইব। হ্যাঁ, খেসারত আরেকজন কেন দিব? আল্লাহ জানেন হীরা, তারে ভয় কর। হীরা চুপ হয়ে গেল, কারণ তার মায়ের বলা প্রতিটা কথা সত্য। ফুহাদ তেরামি করে বসে আছে। মাহতাব সাহেব বলেন, এর পরিণাম তোমার বন্ধুকে ত্যায্য পুত্র করব, মনে রেখো তুমি। আর কতক্ষণ পাহারা দিবা তুমি? আজ না হোক কাল এই মেয়েরে তো আমি বিয়া করবো। ফুয়াদের হাত হুরের ব্যাগ দেখে রুহুল মিয়া চেয়ে রইল। মনে মনে ভাবলো, এই ব্যাগটা তো হাটবারের দিন শাহী বাজার থেকে আমি আনছি 100 টাকা দিয়ে হুরের জন্য। রুহুল মিয়া কইল, তোমার হাতে আমার মায়ের ব্যাগ কেন? তোমরা কি ভালোবাসার টাসা করো নাকি?
রুহুল মিয়ার কথা শুনে ফুয়াদ আশ্চর্য হলো, কারণ হুরের প্রশংসা হরহামেশাই তার মায়ের মুখ থেকে শুনেছে, আর সেই মেয়ে কিনা টাকার কাছে বিক্রি হচ্ছে। আর হুরের বয়স যতটুকু জানে 17। ফুয়াদ রুহুল সাহেবকে বলল, না থাকলে কি তার বিয়া ভাঙতে আসছি? আর আপনি কেমন বাবা, জেনে শুনে জেনে বুঝে নিয়ে নিজের 17 বছরের মেয়েকে 55 বছরের এক বুড়া খাটাসের সাথে বিয়ে দিতে চান? মাহতাব সাহেব রুহুল মিয়ার উপর রাগ দেখিয়া বললে, রুহুল মিয়া এসব কি? আমাকে মেয়ে দেখার কথা বলে মেয়ের আশিককে এনে বসিয়ে রেখেছেন। আমি বিয়ে করব মানে করবই। কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করেন। ফুয়াদ বলল, জি কাজী সাহেব, বিয়ে পড়ানো শুরু করেন। ফরহাদ রেজার একমাত্র ছেলে ফুয়াদ রেজা 5 লাখ টাকা দেনমোহর ধার্য করিয়া রুহুল মিয়ার কনিষ্ঠ কন্যা হুরাইন সুলতানকে বিয়ে করিল। কাজীর হাত থেকে খাতা নিয়ে নিজে তা লিখে দিল। হুজুরের হাত ধরে সোজা নিয়ে এলো পাশের রুমে। রুমে ঢুকে দরজা লক করে দিয়ে হুজুরকে বলল, বিয়ে পড়ান হুজুর। ফুয়াদ হুট করে এমন কিছু করবে সেটা বুঝে ওঠার আগে ফুয়াদ দরজা লক করে দিয়েছে। রুহুল মিয়া আর মাহতাব সাহেব একে অপরের মুখের দিকে তাকিয়ে দরজা কাছে এসে দরজা খোলার জন্য চেঁচামেচি করতে লাগলেন। আর হুর হঠাৎ নিজের রুমে কোনো পুরুষ দেখে নিজেকে তার মায়ের পিছনে আড়াল করে নিল। ফুয়াদ সেদিকে কোনো খেয়াল না দিয়ে নিজের মোবাইল বের করে আলো বেগমকে কল করে রিসিভ হতে ফুয়াদ বলে, হুরকে বিয়ে করলে তুমি আর নূর খুশি তো? আলো বেগম বলেন, মানে? এখন মানে বলার সময় নেই। হ্যাঁ নাকি না? অবশ্যই খুশি হব। আলো বেগমের উত্তর শুনে ফুয়াদ সাথে কল কেটে দিল। হুজুরের দিকে তাকিয়ে বলে, বিয়ের কি দোয়া টোয়া আছে? তাড়াতাড়ি শুরু করুন। হুজুর বিয়া পড়ানো শুরু করলেন। ফুয়াদকে কবুল বলতে বলার সাথে সাথে ফুয়াদ কবুল বলে দিল। হুরাইন বলতে বললে হুজুর কিছুক্ষণ চুপ রইল, তারপর বলে দিল। বিয়ে পড়ানো শেষ হতে ফুয়াদ ভিডিও অফ করে হুজুরকে বলে, আচ্ছা এই বিয়ে শরীয়ত মোতাবেক সম্পূর্ণ হয়েছে তো? হ্যাঁ হয়েছে, কারণ আমার বিয়ের খুতবা সামনের রুম পর্যন্ত পৌঁছেছে, তার মানে তারাও সাক্ষী হয়ে গেছে এই বিবাহের। আজ থেকে আপনারা হালালভাবে স্বামী স্ত্রী। কথাটা শুনে হুরের বুক কেমন কেঁপে উঠল। তার সাথে কি হচ্ছে? এই লোকটাই বা কে? কোথা থেকে এসে তাকে বিয়ে করে নিল? সত্যি এই নূরের বাবা তো? হুর আর কিছু ভাবার আগে ফুয়াদ বলল, আপনার মেয়েকে বলুন আমার সাথে চলতে। সালমা বেগম বললেন, বাবা হুর পর্দা করে ও বোরকা পরে বের হচ্ছে, তুমি অপেক্ষা করো। ফুয়াদ হুজুরকে উদ্দেশ্য করে বলল, ইসলামে স্বামী স্ত্রী এক অপরের সাথে কোনো পর্দা নেই, তাই তো? হুজুর বললেন, আল্লাহ তাআলা তাদেরকে একে অপরের পোশাক স্বরূপ বলেছেন বলে কোরআনে উল্লেখ করেছেন। তাহলে আপনি বের হয়ে যান বলে হুজুরের হাতে কিছু টাকা দিয়ে দরজা খুলে দিল। এতক্ষণে দরজার সামনে দাঁড়িয়ে রুহুল মিয়া আর মহতাব সাহেব দরজার জোরে জোরে আঘাত করছিল। দরজা খুলে যেতে তারা সরে দাঁড়ালো। রুহুল মিয়া কিছু বলার আগে মহাতাব সাহেব বলেন, এই বিয়ে আমি মানি না, জোর করে বিয়ে করলে বিয়ে হয় না। ফুয়াদ দরজা হেলান দিয়ে দাঁড়িয়ে বলে, হুজুর এবার আপনি মুখ থেকে শুনতে চাই আমাদের বিয়ে বৈধ নাকি অবৈধ?